মামা, আমাদের ট্রেন চলে এসেছে। কি আঁকছো?
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ হচ্ছে রবিবার আর এখন সকাল ওই 8:30টার মতো বাজে, আর আমরা এখন আছি লুভেন স্টেশনে। আজ তো আমার জন্মদিন, তো আগের ব্লগে আপনাদের বলেছিলাম যে আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আজ আমরা কোথায় যাচ্ছি আর সারাদিন কি কি করছি, তো সেই সবই থাকছে আজকের ব্লগে।
দেখি পাপা কই? পাপা কি টিকিট কাটছে?
আজ যাব হচ্ছে আমরা ওস্টেন্ড। এখান থেকে অচিন্ত টিকিট কেটে নিচ্ছে। এই তো টিকিট কাটা হয়েও গেছে। আর এখানে টিকিটের আবার অনেকগুলো ব্যাপার আছে। এমনি সময় মানে উইকডেসে সোম থেকে শুক্রবার এই টিকিটের দাম পড়বে আপ ডাউন নিয়ে 50 ইউরো, মানে ওই ইন্ডিয়ান প্রাইস 4,500 টাকার মতো। আর উইকেন্ডে গেলে হাফ প্রাইস 25 ইউরো, ওই 2400 টাকার মতো।
দিদু কই? মামা, আমাদের ট্রেন চলে এসেছে।
এই তো আমাদের ট্রেন চলে এসেছে, চলুন আগে উঠি। তো লুভেন থেকে ট্রেনে করে মোটামুটি 1.5 ঘন্টার মতো সময় লেগেই যাবে ওস্টেন্ড যেতে। আমরা ট্রেনে উঠে বসেও পড়েছি, আর এই ট্রেনটা ডিরেক্ট ওস্টেন্ড পৌঁছে দেবে।
বাবা, কি আঁকছো? আইফেল টাওয়ার আঁকছে ও।
আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একদম বিচে যাওয়ার জন্য পারফেক্ট। খুব সুন্দর একটা সানি ওয়েদার, না ঠান্ডা না খুব গরম। আর দেখুন ট্রেনের বাইরে কত গ্রিন ফিল্ড, আর এখন চারিদিকটা এত সবুজ, দেখেই ভালো লাগছে। আর গোটা ট্রেন তো ফাঁকা, তাই এখানে একজন পুরো সিট জুড়ে খুব সুন্দর ঘুম দিয়ে নিচ্ছে। আর এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর চলে এসেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশানে ওস্টেন্ডে।
করতে চাইছিল না।
ওস্টেন্ড সিটিটাও কিন্তু খুব খুব সুন্দর। আর এই স্টেশন থেকে বিচের কাছে যেতে মোটামুটি ওই 10 মিনিটের মতো টাইম লাগবে। আর স্টেশন থেকে বেরিয়েই দেখুন কি সুন্দর একটা ভিউ।
ওয়াও, পুরো জায়গাটা সত্যি কি দারুণ না?
আর এটা হচ্ছে ওস্টেন্ড হারবার সাইড, ছোট একটা বন্দর।
কি দেখছো? মাছ।
আর স্টেশনের ঠিক পাশেই দেখতে পেলাম এই খড়ের তৈরি মূর্তিটা। যদিও এর পিছনে হয়তো কোনো স্টোরি আছে, সেটা আমি ঠিক জানি না। সবাই দেখলাম এই মূর্তিটার সামনে দাঁড়িয়ে ফটো তুলছে, তাই আমরাও একটু ফটো তুলে নিলাম। চলুন আর একটা জিনিস আপনাদের দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে একটা ফোল্ডিং ব্রিজ। যখন জাহাজ যায় তখন এইভাবে ব্রিজটা তুলে দেয়, আর জাহাজ চলে গেলে আবার ব্রিজটা নামিয়ে দেয়। এই দেখুন। আর এই ওস্টেন্ডে বিচ ছাড়া আরও অনেক কিছু দেখবার জিনিস আছে। যেমন দেখুন এই চার্চটা, এটা হচ্ছে সেন্ট পিটার চার্চ। খুব সুন্দর দেখতে না? স্টেশন থেকে বিচে যাওয়ার পথেই এই চার্চটা পড়ে। এছাড়াও এখানে একটা খুব সুন্দর বোটানিক্যাল গার্ডেন আছে। কিন্তু আজ আর কোথাও যাব না, সারা দিনটাই বিচের সামনে কাটাবো। আর যাবার সময় দেখতে পাবেন এই রকম অসংখ্য মাছের দোকান, যেখানে এইভাবে মাছগুলোকে ঝুলিয়ে রেখেছে। তাছাড়াও এই দোকানগুলোতে কত রকমের মাছ সেদ্ধ করে সস দিয়ে বিক্রিও করছে। আর এই সব খাবার খাওয়ার জন্য কত লোকের কত ভিড়। আর আমার এখানে তো একজন আছে যে মাছের জন্য পাগল। এই দেখুন, বলতে না বলতে কিনেও ফেলেছে। সব হচ্ছে এইগুলো সি ফুড, প্রন আছে, আরও অনেক রকমের সি ফুড আছে। যাই হোক, ও এসব খেয়ে নিক। আর মা তো এসব খাবে না, এখান থেকে 10 হাত দূরে গিয়ে দাঁড়িয়ে আছে। আর আমি তো এসব খাবোই না। চলুন আমরা ততক্ষণ এর পাশেই একটা আইসক্রিমের দোকান আছে, ওখান থেকে আইসক্রিম খেয়ে আসি।
কেন? হুম, আমরা খাবো। ভালো কি গো, ভালো খেতে? ঠিক আছে খাও।
এই তো আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবার বিচের দিকে যাওয়া যাক।
খুব সুন্দর না? এ দেখো এই দিকেও আছে।
তবে যাদের হাঁটার ক্ষমতা নেই তারা কোথাও বিদেশ বলো আর যাই বলো কোথাও বেড়াতে
হ্যাঁ, তারা একটা মুশকিল, প্রচুর হাঁটা।
হ্যাঁ সেটাই বলছি।
হুম,
10 মিনিট হাঁটার পর চলে এসেছি বিচে। এই যে সেই বিচ, অলরেডি দেখুন লোকে লোকারণ্য বিচে। চলুন এখন বিচের সামনে যাই।
জলটা ঠান্ডা।
এই তো আমরা হাঁটতে হাঁটতে একদম বিচের সামনে চলে এসেছি। তো আমরা এখানেই বসবো, অনেকটা সময় এখানেই কাটাবো, মোটামুটি সারা দিনটাই আজ এখানেই কাটাবো।
আর এখানে আবার অনেককেই দেখুন বিচ টেন্ট, আমব্রেলা এইসব নিয়ে এসেছে। আজ যা কড়া রোদ উঠেছে না, আমাদেরও মনে হচ্ছিল যদি এইরকম একটা টেন্ট নিয়ে আসতাম তাহলে সারাদিন হয়তো এই টেন্টের মধ্যে ঢুকেই বসে থাকতাম। আসলে আমাদের দেশে এত গরম পড়ে, তাই এই রোদের নিচে বসে এই সামারের টাইমে যে তাপ খাবো সেটা তো একদমই ভাবতে পারি না। কিন্তু এখানকার লোকেরা আবার উল্টো। আসলে এখানে রোদ এত কম সময়ের জন্য পাওয়া যায়, তাই এখানকার লোকেরা তো রোদ দেখলেই রোদ পোহানোর জন্য একদম পাগল হয়ে যায়, সে যতই গরম পড়ুক না কেন। আর এখানকার লোকেদের তো কোনো চিন্তা নেই, রোদের মধ্যে বসে থাকলেও ট্যান পড়লে ওরা আরও বেশি সুন্দর হয়ে যায় দেখতে। আর আমাদের তো ঠিক উল্টো, ট্যান পড়ে কালো হয়ে এমন ভূতের মতো দেখতে লাগে আর কি বলবো। এই সবে মাত্র 1 ঘন্টা হলো বিচে এসেছি, এর মধ্যে সবার কিন্তু ট্যান পড়া শুরু হয়ে গেছে। আর দেখুন ওই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো হচ্ছে সিগাল। এখানে খুব দেখা যায়। সমুদ্রে যেসব পাখি দেখতে পাওয়া যায় তার মধ্যে এক ধরনের সিবার্ড হচ্ছে এই সিগাল। আর এরা হচ্ছে সর্বভুক, সব খায় জানেন, ফিশ থেকে শুরু করে এগ, ইনসেক্ট, শামুক, ঝিনুক সব খায়। তাই খাবার সময় এই পাখিগুলোর থেকে কিন্তু খুব সাবধান। কারোর হাতে খাবার দেখলেই না এরা অ্যাটাক করতে আসে। আমরা চাউমিন খাচ্ছিলাম, সেই সময় 3-4টে পাখি মিলে এমনভাবে আমাদের মাথার পিছনে ধেয়ে এসেছিল না, আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম। আর এখানে আদ্রিককে দেখুন কি মজাটাই না পেয়েছে।
কি করলে? ইয়ে বাবা!
এই ওস্টেন্ড হচ্ছে বেলজিয়ামে একটা কোস্টাল সিটি। বেলজিয়ামের লার্জেস্ট কোস্টাল সিটি হচ্ছে এই ওস্টেন্ড, আর এটা বেলজিয়ামের পশ্চিম দিকে অবস্থিত। আর এই সিটা হচ্ছে নর্থ সি। আর জানেন এখান থেকে লন্ডন কিন্তু খুব কাছে, মাত্র ট্রেনে 3 ঘন্টা লাগে যেতে। ইউরোপে 44টির মতো দেশ আছে যেইগুলো সেঙ্গেন ভিসার মাধ্যমে আমরা যেতে পারি, কিন্তু লন্ডন যেতে গেলে আমাদের আলাদা করে ভিসা করাতে হবে। তো সারাদিন বিচের ধারে বসে খাওয়া দাওয়া, আড্ডা, অনেক মজা হলো। এবার বাড়ি ফেরার পালা। আর যাবার আগে কিছু ফটো তুলে নিলাম, আর মাকেও খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম।
হ্যাঁ।
আর বিচে ঢোকার মুখেই একটা খুব সুন্দর সুভিনিয়রের দোকান আছে। আর এখানে বিচ কস্টিউমগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আর আমি যেখানেই যাই সেখান থেকেই একটা করে ম্যাগনেট কালেক্ট করি। এখানেও খুব সুন্দর সুন্দর ম্যাগনেট ছিল, কিন্তু আজ আর ম্যাগনেট নেব না, এই সিগাল নেব। এইগুলো অচিন্তর খুব পছন্দ হয়েছে। চলুন, নেওয়া হয়ে গেছে। আর এখানে অচিন্ত আবার ছোট চিংড়ি নিচ্ছে, ওই আমরা এটাকে ঘুষো চিংড়ি বলি। এইগুলো অলরেডি সেদ্ধ করা আছে, এরা আবার এটাই খেয়ে নিচ্ছে। আর এখানে চারিদিকে শুধু মাছ আর মাছ, চারিদিকে শুধু মাছই বিক্রি হচ্ছে। আর এটা স্টেশন যাওয়ার পথেই পড়ে। চলুন, ওইদিকে ওদের নেওয়া হয়ে গেছে, এবার আমরা স্টেশনের দিকে যাই। তো এখন আমরা সেই আবার স্টেশনে চলে এসেছি বাড়ি যাবার জন্য। আর এখন রোদটাও পড়ে গেছে, আর বাইরে খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। এখন ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছে আমার। আর আজকে সারাদিন বিচের ধারে বসে কোনো কাজকর্ম না করে ননস্টপ খাওয়া দাওয়া আড্ডা দিয়ে জন্মদিনটা কিন্তু দারুণ কাটলো। আর বাড়ি যাবার আগে আমরা ডিনার করার জন্য এসেছি একটা টার্কিশ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা দেখলাম খোলা আছে, তাই এখানে ঢুকে পড়লাম। আর এখানে এসে দেখছি এখানে বাফেটের ব্যবস্থা আছে। ছিল হচ্ছে salad, rice, chicken tandoori, chicken curry, lamb curry, mix veg, ডাল, পালক পনির আর রাজমা। আমি প্রথমে একটু তন্দুরি আর স্যালাড নিয়ে এসেছি, আর সাথে ওরা নানও দিয়ে গেছে। আর হ্যাঁ, বলা হয়নি, এর সাথে একটা করে ড্রিঙ্কস আর আইসক্রিমও ছিল। খুব একটা বেশি আইটেম ছিল না, কিন্তু যাই হোক খাবারগুলো খেতে ভালোই ছিল। আর এত কিছু খেয়ে পেট এতটাই ভরে গেছে, আইসক্রিম খাবার তেমন জায়গা ছিল না। কিন্তু ম্যাঙ্গো আইসক্রিম আমার এত প্রিয় এত প্রিয়, ভাবলাম একটু টেস্ট করেই দেখি। আর টেস্ট না করলে খুব মিস করতাম। দারুণ ছিল আইসক্রিমটা। চলুন তাহলে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরব। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।